কথায় আছে না, ইলিশ মাছ খেতে মজা, সত্যিই তাই। ইলিশ মাছের ভাজা কিন্তু খেতে ভীষণ মজা। কিন্তু আজকে আমি ভাজা রান্না করব না, ইলিশ মাছটা আমি আজকে কাঁচকলা দিয়ে রান্না করব। তো হয়তো অনেকেই জানো না ইলিশ মাছ কাঁচকলা দিয়ে কিভাবে রান্না করতে হয়। তো চলো কিভাবে রান্না করি সেই প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে বাজার থেকে আমি চারটা ইলিশ মাছ কিনেছিলাম, সেখান থেকে একটা ইলিশ মাছ খাওয়া হয়েছিল এবং বাকি তিনটা ইলিশ মাছ এখনো ফ্রিজে পড়ে আছে। তো ভাবলাম আজকে ইলিশ মাছটা রান্না করব, এই জন্য দুইটা ইলিশ মাছ বের করে নিলাম। আজকের ইলিশ মাছটা রান্না করব কাঁচকলা দিয়ে, যেহেতু কাঁচকলাও বাসায় আছে তাই আর কি। তো প্রথমে ইলিশ মাছটা সুন্দরভাবে কেটে ধুয়ে এই তো পরিষ্কার করে নিয়েছি। এখন এটা লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। এটা মাখিয়ে এক সাইডে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। এই তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে এবং অন্য পাশে এটা আমি কাঁচকলা দিয়ে রান্না করবো জন্য তিনটা কাঁচকলা বের করে নিয়েছি। এখন কাঁচকলাগুলো এই তো এরকম শেপ করে কেটে নিব, নিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে কাঁচকলাগুলো হলুদ এবং লবণ দিয়ে আমি সুন্দর করে তেলে ভেজে নিব। আর এই কাঁচকলাটা ভেজে রান্না করার জন্য খেতে অনেকটা ভালো লাগে। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব এবং সেই তেলের ভিতরেই আমি এখন মাছগুলো ভেজে নেব। আর ইলিশ মাছটা সবসময় একটু হালকা করে ভেজে তরকারি রান্না করলে খেতে ভালো লাগে, তাই আমি এক সাইডে এই তো মাছগুলো হালকা করে ভেজে নিলাম এবং ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো বাদামি রং হয়ে আসলে তার ভিতরে আমি একটু পেঁয়াজ বাটা, তার সঙ্গে জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। ইলিশ মাছে এর চাইতে বেশি কোনো মশলা আমি আর ব্যবহার করি না। ইলিশ মাছে যত মশলা ব্যবহার করা হয় ইলিশের ঘ্রাণ ততটাই কমে যায়, তাই আর কি। তো এখন এই তো কলাগুলো মশলার সঙ্গে দিয়ে কলাগুলো আরেকবার আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আমি আগে কখনোই এই ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না খাইনি। তোমাদের ভাইয়ের চাকরির সুবাদে আমার কয়েক বছর ঢাকায় থাকা হয়েছিল। সেই সময় একটা ভাড়াটিয়া ভাবি আমাকে একবার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাইয়েছিল। সেই স্বাদটা মনে হয় আজও আমার মুখে লেগে আছে। তো আমি এই জন্যই বাসায় ইলিশ মাছ আনলেই ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে মাস্ট বি একবার রান্না করে থাকি। আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে ভাবির রান্নাটা আজও আমি ভুলিনি। তো এই তো এক পাশে আমি তিন পিস ইলিশ মাছ ভেজে নিচ্ছি। যেহেতু আমার বাচ্চারা ইলিশ মাছের ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তাই আর কি এখানে তিন পিস ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর অন্য পাশে এই তো আমার ইলিশ মাছ দিয়ে কাঁচকলা মোটামুটি হয়ে এসেছে। তো তোমরা এমন কেউ কি আছো যারা এখনো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না খাওনি? না খেয়ে থাকলে অবশ্যই বাসায় একটা বার ট্রাই করো, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যদি কেউ খেয়ে থাকো তাহলে খেতে কেমন লাগে সেটাও জানাতে ভুলো না। অলরেডি আমার এই তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আমার কাছে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লেগেছিল। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।